আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের নতুন একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কলম তৈরি করার হিট কন্ট্রোলার সিস্টেম সহ সেট আপ। আপনারা যারা কলমে বিজনেস করতে চাচ্ছেন, ঘরে বসে নিজের নামে কলম তৈরি করে আপনারা বাজারে বিক্রি করতে চাচ্ছেন, আপনারা কিন্তু নিজের নামে কলম তৈরি করতে পারবেন। ঘরে বসে কলমের বডিতে আপনাদের নাম হবে, কলমের পাতাতে আপনাদের নাম হবে, সকল কিছুই কিন্তু আপনারা করতে পারবেন, করে আপনারা বাজারে কিন্তু বিক্রি করতে পারবেন। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে কলম তৈরি করার মেশিনের বিজনেস সম্পর্কে, কলমের বিজনেস সম্পর্কে আপনাদেরকে জানাবো। তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন আছেন তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের সাথে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো সর্বপ্রথমই যারা কলমে বিজনেস করতে চান বা কলমে বিজনেস করতে চাচ্ছেন এবং একেবারে নতুন, তাদের জন্য এই ভিডিওটি। সর্বপ্রথম আপনাদের করণীয় হচ্ছে সর্বপ্রথম এক সেট আপ মেশিন নিতে হবে। এক সেট আপ মেশিনের মধ্যে থাকবে কালি ভরার মেশিন। এই মেশিনটিকে কালি ভরার মেশিন বলা হয়। এই মেশিনটির সাহায্যে কালি ভরা হয় এবং কালি ভরার মেশিনের মধ্যে সবচাইতে ভালো মানের হিট কন্ট্রোলার সিস্টেম সহ মেশিন হচ্ছে এটা। এই মেশিনটির কালির ট্যাঙ্কির মধ্যে দেখতে পাচ্ছেন একটি হিটার লাগানো আছে এবং এই জায়গার মধ্যে একটি কন্ট্রোলারের ব্যবস্থা থাকে। যখন কালি জমে যায়, কালি জমে গেলে আপনারা মেশিনের মাধ্যমেই, কারেন্টের মাধ্যমে হিট দিয়ে মেশিনে থাকা অবস্থায় কালিটাকে আপনারা তরল করে ফেলতে পারবেন। এবং আমাদের প্রতিটা মেশিনে কালি অন অফ করার চাবির ব্যবস্থা আছে, দেখতে পাচ্ছেন কালি অন অফ রাখতে পারবেন এই চাবির সাহায্যে, কালি ওয়েস্ট হবে না। তো দ্বিতীয় মেশিন হচ্ছে এই অ্যাডাপ্টার ফিটিং করার মেশিন। এই মেশিনটির সাহায্যে কলমের বডিতে অ্যাডাপ্টার ফিটিং করা হয়। এবং তৃতীয় মেশিন হচ্ছে নিপ ফিটিং করার মেশিন। এই মেশিনটি এবং এই মেশিনটি দেখতে একই রকম, এটা হচ্ছে নিপ ফিটিং করার মেশিন। এই মেশিনটির সাহায্যে কলমের বডিতে নিপ
কাজ হচ্ছে এই এই হাওয়া দেওয়ার মেশিনের, এই হাওয়া মেশিন দিয়ে কলমের বডিতে হাওয়া দেওয়া হয় এবং আপনারা যখন এই মেশিনটি ব্যবহার করবেন তখন কালি লেখা বেজে বেজে আসবে না, পিছন দিক দিয়ে কালি লিক হবে না, এই কাজগুলো কিন্তু হবে না। তো এই চারটি মেশিনই অবশ্যই প্রয়োজন হবে কলম তৈরি করার জন্য। কলম তৈরি করার ক্ষেত্রে আপনাদের কাছে অবশ্যই এই চারটি মেশিনের প্রয়োজন হবে। এই চারটি মেশিন দিয়ে কলম তৈরি করা হয়। তো আপনাদের যারা নতুন তারা সর্বপ্রথম এক সেট আপ এই কালি ভরার এই full set up heat controller system সহ ভালো মানের মেশিন নেওয়ার চেষ্টা করবেন, হিট কন্ট্রোলার সহটি নেওয়ার চেষ্টা করবেন। আমাদের কাছে হিট কন্ট্রোলার সহ আছে এবং হিট কন্ট্রোলার ছাড়া মেশিনও কিন্তু আমাদের কাছে আছে। তো যারা এক সেট আপ মেশিন নেবেন, মেশিন নেওয়ার পরে আপনাদের নিতে হবে কাঁচামাল। তো কাঁচামালও কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। এবং আমি সর্বপ্রথমে আপনাদেরকে বলে রেখেছিলাম যে প্রত্যেকটা কলমের বডিতে কিন্তু আপনাদের নাম ব্যবহার করে দিব আমরা, আপনি যে নাম বলবেন। যেমন এখানে দেখতে পাচ্ছেন ইবা হাই স্কুল দেওয়া আছে, তারপর আরও একটি বডিতে দেখতে পাচ্ছেন আরিফ বল পেন দেওয়া আছে। তো এরকম নানান ধরনের নাম আছে আমাদের এখানে। তারপরে দেখেন এখানে একটি বাংলাদেশ ইসলামী ছাত্র মজলিসের একটি নাম দেওয়া আছে। তো এরকম যে যে নাম দিতে চান, আপনি আপনার যে পছন্দের নাম দিতে চান, প্রতিটা বডিতে আমরা সে নাম লিখে দিব। ছয়টি কালার পাবেন, বারো পিসের পাতা পাবেন, প্রত্যেকটা কালার ডাবল করে থাকবে এক পাতার মধ্যে, এই ধরনের পাতা পাবেন, বারো পিস পাতা থাকবে এবং পাতার ঘরেও প্রতিটা ঘরে ঘরে কিন্তু আপনার নাম থাকবে। যে নামটি বলবেন প্রতিটা পাতার ঘরে আমরা সে নাম লিখে দেবো, প্রতিটা কলমের বডিতে সে নাম থাকবে। এবং কাঁচামালের সকল কিছু, কালি, নিপ, অ্যাডাপ্টার, পাতা, ক্যাপ, ছয়টা জিনিস হয়, সেই ছয়টা জিনিস সব সময় আপনারা বিসমিল্লাহ মেশিনারিজে পেয়ে যাবেন। বডি মেশিন তো আপনারা একবার নেবেন, কিন্তু কাঁচামাল সব সময় আমাদের থেকে নিতে পারবেন। কাঁচামাল আমাদের কাছে সব সময় অ্যাভেলেবেল থাকে। আপনি আপনার নামে নেবেন, তার জন্য আমাদেরকে তিন চার দিন আগে বলে দিবেন, আমরা তিন চার দিনের মধ্যে আপনার নামের উপরে বডিতে আপনার নাম লিখে দিব, পাতাতে নাম লিখে আপনার মাল কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব, বা আপনি এসেও নিয়ে যেতে পারবেন। কুরিয়ার ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা মাল, মেশিন সকল কিছুই আমরা দিয়ে থাকি। তো কলমে বিজনেস করতে হলে অবশ্যই আপনাদের এক সেট আপ মেশিন প্রয়োজন হবে এবং আপনারা কাঁচামাল নিয়ে নিজের নাম আমরাই লিখে দিব, আপনারা খালি কালি ভরবেন, নিপ ফিটিং করবেন, অ্যাডাপ্টার ফিটিং করবেন, হাওয়া দিবেন। চারটি মেশিনে চার ধরনের কাজ করে পাতার মধ্যে প্যাকেট করে আপনারা বাজারে বিক্রি করবেন। বডিতে নাম থাকবে, পাতার মধ্যে নাম থাকবে। তো এখন আসি যে আপনাদের একটি কলম তৈরি করতে কত টাকা খরচ হতে পারে। আপনারা যদি একটি ভালো মানের কলম তৈরি করতে চান, ম্যাটাডোর কোয়ালিটি একটি কলম যদি তৈরি করতে চান, সেক্ষেত্রে আপনাদের আমাদের থেকে কাঁচামাল নেওয়া এবং আপনারা নিয়ে নিজেরা তৈরি করা, তৈরি করে বাজারজাত করা পর্যন্ত আপনাদের একটি কলমে একটি ভালো মানের হাই স্কুল কলম যদি তৈরি করতে চান, আমি আবারও বলছি ম্যাটাডোর কোয়ালিটি কলম তৈরি করতে গেলে দুই টাকা নব্বই পয়সার মতন খরচ টোটালি আপনার বাজারজাত পর্যন্ত, আপনার সব মিলে বাজারজাত পর্যন্ত আপনার দুই টাকা নব্বই পয়সা খরচ যাবে একটি কলম তৈরি করতে। বারো পিসের পাতায় প্রায় পঁয়ত্রিশ ছত্রিশ টাকার মতন চলে যাবে। এগুলো হচ্ছে আপনারা আপনাদের খরচ যাবে। এবং বিক্রি বিয়াল্লিশ টাকা পাঁচচল্লিশ টাকা পর্যন্ত বিক্রি আছে এবং খুচরা বিক্রি হয় ষাট টাকা পাতা, বারো পিসের পাতা। তো ওই হিসাবে আপনারা আপনাদের বাজারজাত করতে পারবে। তো অবশ্যই আপনারা যারা এই বিজনেস করতে চান, আপনারা আগে আপনাদের বাজারে ঘুরে দেখুন যে একটি কলমের পাতা আপনারা কত টাকা বিক্রি করতে পারবেন, ভালো মানের একটি পাতা আপনারা তৈরি করে দিয়ে কি কত টাকা বিক্রি করতে পারবেন। এরপরে যদি আপনি মনে করেন যে আপনারা এত টাকা খরচ আসতেছে এবং আপনারা এত টাকা বিক্রি করতে পারবেন, মাঝখানে আপনাদের আপনারা লাভ করতে পারবেন, আপনারা বিজনেসটি করতে পারবেন, বাজারে বিক্রি করতে পারবেন, আপনার কলম তো আপনি তৈরি করতে পারবেন, কিন্তু বিক্রি করার রাস্তাটা আপনার আগে বানাতে হবে। তো সেক্ষেত্রে আপনারা যারা যেখানেই আছেন, আপনাদের যে জেলায় আছেন, জেলা বা থানা পর্যায়ে আপনারা এগুলো বাজারজাত আগে করে দেখতে পারেন। এরপরে আপনারা মেশিন কিনে, কাঁচামাল কিনে আপনারা এই বিজনেসটি শুরু করতে পারেন। তো বিসমিল্লাহ মেশিনারি যে সব সময় কলম তৈরি করার মেশিন তৈরি থাকে, আপনারা যে কোনো সময় এসে কলম তৈরি করার মেশিন নিতে পারবেন। এবং কলমের বডিতে পাতাতে নাম দিতে হলে অবশ্যই আমাদের তিন চার দিন সময় দিতে হবে। কলমের বডিতে পাতাতে আমরা নাম লিখে দিব, এরপরে আপনারা জাস্ট কালি ভরবেন, অ্যাডাপ্টার ফিটিং করবেন, নিপ ফিটিং করবেন, হাওয়া দিবেন এবং পাতার মধ্যে প্যাকেট করে আপনারা বাজারে গিয়ে গিয়ে বিক্রি করবেন।
যারা এই বিজনেসটি করতে পারবেন এবং আগ্রহ আছে আপনাদের, আপনারা দীর্ঘদিন ধরে চিন্তা করছেন এই বিজনেসটি করতে, তো তারা চলে আসুন বিসমিল্লাহ মেশিনারিজে। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা সাতষট্টি নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানায় আসলে মেশিন দেখতে পারবেন, মেশিনে প্রশিক্ষণ দিয়ে দিব, সরাসরি আসলে কাঁচামাল দেখাবো, আরও বিস্তারিত জানার থাকলে জেনে নিতে পারবেন। বা তাছাড়া আপনারা যদি আরও কোনো কিছু জানার থাকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা মেশিনের মূল্য জেনে নিতে পারেন। আমরা কোনো ভিডিওর মধ্যে মেশিনের মূল্য দিয়ে থাকি না, তো আন্তরিক দুঃখিত আন্তরিকভাবে। তো আপনারা মেশিনের মূল্য জানার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। কাঁচামালের দাম জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করে নেবেন। এবং হ্যাঁ, অনেকে বলবেন যে অনেক টাকা খরচ পড়ে যায়, তো যদি একটি ভালো কলম তৈরি করতে চান তাহলে অবশ্যই আপনার এই খরচটিই যাবে। এবং যদি আপনি আরও খরচ কমিয়ে আনতে চান তো সেক্ষেত্রে সেটারও ব্যবস্থা আছে। কম দামি নিব, কম দামি কালি ব্যবহার করলেই আপনার খরচটা আরও অনেকটা কমে যাবে। সকল কিছুই আছে, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন বা আমাদের ঠিকানা মতন চলে আসুন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।